Mini Kitchen এ আজ আমি শিলে বাটা মশলা দিয়ে দেশি মুরগির মাংস আর চালের আটার রুটি বানালাম। সত্যি আমার মিনি কিচেনের রান্নাগুলোয় যে এত ভালোবাসা দিচ্ছেন আপনারা, আমার ভীষণ ভালো লাগছে। এই শীতকালেই দেশি মুরগির গায়ে কিন্তু ভীষণ চর্বি হয়, আর তখনই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। এবার আমি এখানে দিয়ে দিলাম লবণ, হলুদ আর শিলে বাটা মশলা, জিরে বাটা আর লঙ্কা বাটা। শিলে বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে তার রং, তার স্বাদ পুরো পাল্টে যায়। এবার আমি এখানে ছোট ছোট বেবি পটেটো দিলাম। মাংস রান্না করার সময় মাংসটা যত বেশি কষা যাবে তত বেশি টেস্টি হয়। এবার একটু জল দিয়ে প্রেশার কুকারে আমি সিদ্ধ করতে দেব। হাঁড়ির ভিতরে একটু জল দিয়েছি, জলটা ফুটে উঠলে একটু লবণ দিলাম। তারপর ফুটন্ত জলের ভিতরে চালের গুঁড়ো দিয়ে আটাটা আমি ভালো করে মেখে নেব। যত ভালো করে আটা মাখা যাবে তত রুটি ভালো হবে, নরম সফটি হবে একদম, আর ফুলে ফুলে উঠবে। যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, এভাবেই আমার পাশে থাকলে আমি আগামী দিন আরও অন্য রকম কিছু করার চিন্তাভাবনা করব। দেশি মুরগির লাল লাল ঝোল আর চালের আটার রুটি, আর কোনো কথা হবে না। আপনারা খেয়েছেন আগে কখনো এভাবে? যদি না খেয়ে থাকেন তাহলে এই শীতকালে একদিন অবশ্যই বানাবেন। কি রেসিপিটা ভালো লাগলো তো আপনাদের? এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাকে ফলো করে রাখুন আর বেশি বেশি।